বল
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো আজকে এই খাল থেকে তিনটা জাকি দিয়ে মাছ ধরতেছে। ওপার একটা, আমাদের এপার আছে দুইটা। তো অলরেডি একটা কোরাল মাছ পেয়েছে জাকি জালে। তো আর পুঁটি মাছ পাওয়া যাইতেছে অনেক। তো আজকে এই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। দেখেন কি সুন্দর সবুজ, তার ভিতরে মাছ ধরতেছে। খাল আছে গ্রামের।
বিটা জর্দা দেয়নি এ
এখন দুই একটা ঘন এখন দুই একটা আইবে।
কাকু জাগাইও।
উপরে জাহিদের একটা মাছ আছে, কি মাছ? হ্যাঁ, পুঁটি মাছ।
কি মাছ আছে?
বোতল মাছ, বোতল ওই কোরালের
দাতিনা, দাতিনা তো দাতিনা মাছ আছে ওপার।
ওরে আল্লাহ, এদি খারাই লাগবে এক কাড়া এইয়া।
মারেন বন্ধুরা, এপার দাতিনা মাছ আনবে। ভালো করে ধরে মারেন জোরে।
ও এই
এই দাতিনা মাছটা দেখেন কি সুন্দর মাছ।
ওরে বাবা, এই কাড়া মাছটা কেমন?
কোন হইবে আমার টলার দাঁড়িয়ে গেলে বুঝলো।
দুইটা মাছ পাওয়া গেল।
ঘন মারি এদিক, ঘন মারি এদিক
ও আইছে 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 আইছে, ওপার একটা আইছে বন্ধুরা, আবার একটা ওপার আসছে।
ওই নিয়ে এদিকে সাফা যাই মারো মাছ আইছে একটা। এই না ইলে বেটা পয়সা
তো চারটা খালি লাড়া দেন একটু। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না ওই থুই দেন, আমি থুই দেন আমার জায়গায়।
লাড়ু না বেলা।
হয়েছে থন, ব্যাগে থুই দেন, ব্যাগে থুই দেন।
আচ্ছা
তো সামনে জাকিতে দেখি কিরকম।
না, এত কষ্ট করে যদি না দেখাই তো কইলে চাচার আমার
দেখেন পুঁটি মাছ।
এর একদিন বাজে পড়ছে বুঝো, টানি উঠেছে এক পাঙ্গাস দেড় কেজি
কি মাছ, কি মাছ?
বাড়া মাছ, বাড়া
বাটা আসছে, বাটা আসছে,
বাড়াটা দেখেন যে হারতাইয়া যায়।
বাটা মাছ। আইসে আইসে একটা মাছ আইসে, বড়। রাখি দিলাম শিলিং মাছ, শিলিং মাছ বড়। মাছটা ধরে রাশি ভাই নেন মাছ।
না
হুম, এই শিলিংটা বল পাইছে, বল। আরে ভাই
ও সেই
দেখছো, প্রথমে বল,
বন্ধুরা খাইতে দিলে একটা বোয়াল মাছ।
বল আছে সোফারের জালে।
হুম শেষ।
তা পাঁচার দাও। পাঁচ লাগবে না। বল মাছ মাছ আছে না বেটা, আমি কেন মাছ আছে না মাছ। হ্যাঁ
হুম আমি তো
টানবা টানবা। হ্যাঁ হ্যাঁ টান।
এই খাড়া উড়ান দেখেন, ওই হারাইলো
তেলে খাই উঠছিলে
ওরে দুইটা তিনটা করে।
ওটা ঘোড়া মাছ হয়ে উঠে গেলে তাহলে মাছ আছে না আছে বুঝি কেন।
এই দেখেন ওই গোষ্ঠটা গোষ্ঠটা গাড়া আছে, গোসের তুমি দিয়ে নাও।
কিছু বন্ধুর তপস্বী মাছ,
মাছ এদিকে ভালো হইবে, এদিকে ভালো হইবে।
মাছ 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 তো এদিকে হইবি,
জাল জালাইটা ফাইতে দাও, জালাইটা ফাইতে দিল ধরো। এই পার দুদু এই পার আর অফিসের দাহা দেখি না, দাহা দেখি মই এই তো দহিন ধরে।
তপসি কাটা মাছ আছে। আর ওটা পাতাই লাগবে না।
আরে আমার চাকি থুইছ
দাও আর কি হইবে না ভাই।
তালা হই
আমরা টান টান দিতাম।
আলাইনে ঠলাই জামা কাপড় তুমি না কেমন করে হামনে ওই দেখেন তুমি হেরো, তুমি জালের ডোর ধরো।
জাল ছাড়ছে দেই মাছ কি হয় দেখি জালে। মাছ
এ কোজ হইছে
মোড়া গোস, মোড়া গোস, মোড়া গোস।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ, এই যে মাছ মাশাল্লাহ, ও এই যে মাছ দেখেন বন্ধুরা মাছ।
মাছ কইলি ভালো। আমার মাছ
মাসি ভাই, মাসি ভাই,
মাছ আইব ওই জালটাই, মাছ আইব ওই জালটাই খেলি গিয়া মাঝে মাঝে না মেন মাছ সেন্টার হ্যাঁ ওই
পাতাকে মারিয়ে একটা মাছ ক্যামেরাটা খারাপ হয়েছে
এই যে এটা দেখেন,
যে মাছ আছে না মানে।
এই যে
আরে জাল পাইছে না গোহারে মারতে খালি আগে
এই জালটা
আরে মাছ ছুটে এবড়া মাছ ছুটে নেমনি
একটাই মাছ এদিকে ঘোড়ার দিকে মাছ আছে।
কি ওই কি জানি।
ওমর দিকে যে ওমর দিকে যে সারি দেয় বা ওমর দিকে যে সারি মারে
আমি তো মাছ বেশি
একটা জালে মাছ উঠেছে, দুইটা বেশি উঠেছে।
একটা
কি মাছ,
শিলিং মাছ আছে, প্রচুর শিলিং মাছ,
জাল সিরে না।
ও
আর আছে তপসি মাছ।
খবরদার, জাল জাল
জাল ফিরবে না,
জাল না জাল না মানুষ মানুষ
মাছ চাইতে দিবে ওর মধ্যে করে এমনি ওই জালটা দেওয়া জালটা দিলে ওই জালটা দেখি
এই জাল ফিরবে না, কোনো ই নেই।
প্রচুর রোদ, উপরে লাগছে, উপরে
দাঁতে মাছ আছে বড়
কিয়া
উপরে
দাঁতে।
মাছ উপরে
সামনে যাইলে আরো মাছ হবে।
হুম,
হুম এই
এটা হলো
তো রোদ উঠছে।
আমি তুমি পাশার বইও না।
দাঁতে না
আমি কি করলি হ্যাঁ,
ওটা তোর ভাই।
নিকেশ দেন।
আমি কি পাগলা যায়
মাছ দেখেন বন্ধুরা, জাল ভর্তি।
সেটা বাচ্চা এটা সারা কোনটা আছে
এ রুল আমি চাচা জালটা দেবেন পশ্চিম ধারে একেবারে। এই একটা জালে মাছ আসছে দেখেন, খুব শেষ।
ওই দিলাম ওটা মাছ ভালোই।
হুম
ওই হেড মোড়া মনে হয় সুতো এদিকে পারবেন, এইটা চিকন সুতো
ভয় লাগছে কাটা
হুম
বাদ।
ওটা পাতলা বেশি না।
বাস ভালো
মাছ আজকে
আছে আর আছে যাই মার যাই মার বুঝলি।
খুব সুন্দর একদম তাজা তাজা মাছ।
হুম
দূরে নিয়ে সুযোগ নেই।
যে হুক পরশের মাছ যেরকম দৌড় লইছিলে,
ওই পিছে যে মাছ
তিনটে মানুষ খা চারটে মানুষ খারাপ গেছে পানির মধ্যে নামিয়ে
বেশি না, ওই
ডুবাইতে ডুবাইতে নেই হুশ।
সোজা কথা। আমরা তো মনে করছি জ্বালাই রাখতাম না
গোড়ায় যে মাছ গোড়ায় একসের ইয়ে রে সারি যে দে হয় গোড়ায় কটা হিলিং ফিশ
হয়নি মাছ এটা দদি মাছটা তুই
মুরব্বি
মুরব্বী সদাগর দীর্ঘ। ও এই যে মাছ
চিংড়ি মাছ লাভ দেন, চিংড়ি মাছ লাভ দেন।
মুরবি থন থন মুরবি।
হুম।
সাইডে সারানো টেলটু সারানো লাগে।
তো।
লাল।